হ্যালো বন্ধুরা, Lachima-R Golpokotha-য় তোমাদের স্বাগত। আমি লাছিমা চলে এসেছি আবার একটি ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। ভোজনরসিক বাঙালির কাছে পয়লা বৈশাখ মানে একটু খাওয়া দাওয়া, রান্নাবান্না তো থাকবেই। আজ কী কী রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই। প্রথমেই তেলটা গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে নিলাম হালকা করে, সাথে একটা রসুনও ভেজে নিয়েছি। তারপরে আলুগুলোকে তুলে নিলাম এবং ওই তেলে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতার ফোড়ন, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম কিছুক্ষণ। তারপরে পাকা লঙ্কা বাটার যে পেস্টটা ছিল এবং টমেটো বাটার, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। মশলাটা ভালোই কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে চিকেনগুলোকে দিয়ে দিলাম, নাড়াচাড়া করলাম মশলাটার সাথে, ভালো করে মাখিয়ে নিয়ে চিকেনে যেহেতু একটু জল থাকে ধোয়ার পরে, তার জন্য ওটাকে চাপা দিয়ে দিলাম হালকা আঁচে। তারপরে চাপাটা খুললাম এবং জালটাকে বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিলাম ভালো করে। মশলার সাথে মাংসটা যত বেশি কষানো হবে মাংসটা তত বেশি টেস্টি হবে, তার জন্য একটু বেশি করে কষিয়ে নিলাম। তারপরে অল্প একটু জল অ্যাড করে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। মাংসটা আমি বেশি ঝোল দিয়ে রাখবো না, অল্প অল্প ঝোল দিয়ে কষিয়ে কষিয়ে রাখবো, যার জন্য অল্প অল্পই জল দিচ্ছি। মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যাতে নিচটা লেগে না যায়। জলটা একটু শুকাতেই দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং রসুনটা, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। তারপরে দেখো একদম ঝোলটা লেগে লেগে এসছে, মানে এখন একটু ঝোল আছে, তো ওটা হতে থাকুক। ততক্ষণে আমি ওইদিকের ওভেনটাতে কড়াই বসিয়ে মেথিগুলোকে ভেজে নিলাম। এরপর এদিকে আমি মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আবার কিছুটা জল। আবারও আমি জল দিয়ে চাপা দিয়ে দেবো, অল্প একটু জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। মাঝে মাঝে ঢাকনাটা খুলে দেখে নেবো নিচটা লেগে যাচ্ছে নাকি, এবং এইভাবে জলটা শুকিয়ে এলে আমি আবার কিছুটা জল দিয়ে দেবো। এটাই আজকের আমার লাস্ট এবং ফাইনাল জল দেওয়া, তার জন্য আমি একটু পরিমাণে বেশি জল দিয়ে দিয়েছি। এবং এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে ওই ওভেনটাতে বসিয়ে দিলাম যেটাতে হালকা আঁচ হয়। আর এদিকের ওভেনটাতে আমি ততক্ষণে তেলটাকে গরম করে নিয়ে আগে থেকে বাটা মশলা মাখিয়ে রাখা মাছটাকে আমি দিয়ে দিলাম। মাছটা হালকা আঁচে ভাজা হোক, ততক্ষণে তোমাদেরকে বলে দিই এই মাছের রেসিপিটা কী। প্রথমে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং হলুদ মাখিয়ে আমি এতক্ষণ রেখে দিয়েছিলাম। মাংসটা কষাতে কতক্ষণ লেগেছে বুঝতেই পারছো, তো এতক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি কড়াইতে দিয়ে ভাজা ভাজা করছি এবং এটাকে প্রথমে হালকা আঁচে ভাজবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। তারপরে যখন মাছটা ভাজা হয়ে যাবে তখন আমি একটু জালটাকে বাড়িয়ে দেবো। তো ওইদিকে আমি ততক্ষণে মাংস রান্নার মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা মেথিটা।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আমি মাছ ভাজাটা নামিয়ে নিলাম এবং আগে থেকে কেটে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা পাট শাকটা এবার আমি ভাজবো। তো মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং আগে থেকে আমি শুকনো লঙ্কা ভেজে রেখে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা হতে হতে আমি ওইদিকে দেখে নেবো মাংসটা লেগে যাচ্ছে নাকি এবং কতটা ঝোল আছে। তো দেখে নিলাম এখনও বেশ ঝোল আছে। তোমরা চাইলে এই পেঁয়াজটার সাথে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, কিন্তু আমি আজকে কাঁচা লঙ্কা দিচ্ছি না। এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি পাট শাকটাকে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। লবণ যেহেতু আগে থেকেই দেওয়া ছিল তাই আমি আর লবণ দিলাম না। এবং আমি বারবার দেখছিলাম মাংসটার ঝোলটা কতটা হয়েছে, নিচে লেগে যাচ্ছে নাকি, এবং একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখাই যাচ্ছে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো আর বেশিক্ষণ নেই। আমি চিকেনটা যেহেতু একটু কষা কষা করবো তাই বেশি ঝোল থাকবে না। এদিকে আমার পাট শাক ভাজাটা হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে। এবং মাছ ভাজাটাও দেখাই তোমাদেরকে কাছ থেকে। দেখো, গরম গরম ভাতের সাথে এই রেসিপিগুলো কিন্তু দারুণ লাগবে। তোমরাও ট্রাই করো বাড়িতে এবং কেমন লাগলো জানিও। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। Thank you for watching.